বিরতির পর স্বাগত। আরজিকর কাণ্ডে রীতিমতো উত্তাল পশ্চিমবঙ্গ, দিকে দিকে বিক্ষোভ, কিন্তু তারই মধ্যে আরজিকর কাণ্ডে রাহুল এবং অখিলেশ ঘনিষ্ঠ কপিল সিব্বলের সমালোচনায় উপরাষ্ট্রপতি মানবতার লজ্জা বলে সিব্বলকে কড়া ভাষায় আক্রমণ করলেও ধনকর। প্রবীণ আইনজীবীর কড়া ভাষায় সমালোচনা করে দায়িত্ব নিয়ে এবার প্রশ্ন উপরাষ্ট্রপতির। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে News Vanguard প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, মানবতার লজ্জা বলে সিব্বলকে কড়া ভাষায় আক্রমণ করেছে ধনকর, ঠিক কি জানতে পারছো?
কপিল সিব্বল রাজ্যের তরফে যখন থেকে তিনি দাঁড়িয়েছেন সুপ্রিম কোর্টে, রাজ্য অর্থাৎ বাংলার পশ্চিমবঙ্গের তরফে তিনি যখন থেকে দাঁড়িয়েছেন সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের হয়ে, তখন থেকে কিন্তু তাকে সমালোচনার মুখে পড়তে হয়েছে। স্বাভাবিকভাবেই যে কোর্ট আরজিকর কাণ্ড, সেই আরজিকর কাণ্ডের জল গড়িয়েছে একদম সুপ্রিম কোর্ট পর্যন্ত এবং সেখানে স্বাভাবিকভাবে আইনজীবী থাকবেন। এবং তবে এই যে ইন্ডি জোটের পরিচিত মুখ কপিল সিব্বল, একদম অখিলেশ যাদব, রাহুল গান্ধী তাদের খুব পরিচিত একদম ঘনিষ্ঠ মুখ, পাশাপাশি ইন্ডি জোটের অন্যতম প্রধান মুখ নেতা, তিনি যখন এইভাবে ধর্ষকদের হয়ে, অর্থাৎ দেখো পশ্চিমবঙ্গের হয়ে দাঁড়ানো মানে সেক্ষেত্রে যে ধর্ষণ হয়েছে বা যে ঘটনাগুলো হয়েছে, যে ধামাচাপা দেওয়ার অভিযোগ, একাধিক যে অভিযোগ রয়েছে, সেখানে যে স্বতঃপ্রণোদিত মামলা হয়েছে সেখানে রাজ্যের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল এবং সেই অভিযোগগুলির বিপক্ষে, অর্থাৎ অভিযোগ রাজ্যকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পক্ষে তিনি লড়াই করেছেন সুপ্রিম কোর্টে। ফলত স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনে একটা রোষ ছিল কপিল সিব্বলের বিরুদ্ধে এবং বর্তমানে সম্প্রতি আমরা দেখেছি সে সেই কেসটি থেকে সরে দাঁড়িয়েছেন, সুপ্রিম কোর্ট থেকে তিনি সরিয়ে দাঁড়িয়ে সরে দাঁড়িয়েছেন। এবং এখন যেটা জানা যাচ্ছে, এখন কিন্তু পাশাপাশি যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছেন তারাও তাকে আক্রমণে শানাচ্ছেন তার উপর। শনিবার একটি সামাজিক অনুষ্ঠানে গিয়েছিলেন উপরাষ্ট্রপতি, ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, এবং সেখান থেকে তিনি কিন্তু এই আরজিকর ঘটনার প্রসঙ্গ টেনে নিয়ে আসেন। তিনি একেবারে দ্ব্যর্থহীন ভাষায় আক্রমণ করেন কপিল সিব্বলকে। তিনি জানান যে কপিল সিব্বল মানুষ মানুষের অর্থাৎ এই যে লজ্জা, মানবিকতার লজ্জা, মানবতার লজ্জা বলে তিনি তোপ দেগেছেন। পাশাপাশি এই এই ধরনের যে ঘটনাগুলি রয়েছে, ঘটনা নিয়ে দেখো গোটা দেশ সরব হয়ে রয়েছে, সরব হয়েছে এবং হাসপাতাল আরজিকর হাসপাতালে এই কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ ও খুনের যে ঘটনা ঘটেছে তা মানবতার লজ্জা, এমনটা কিন্তু জানিয়েছেন আহ এই জগদীপ ধনখড়।
ভারতের উপরাষ্ট্রপতি এবং পাশাপাশি সেখানে একজন প্রবীণ আইনজীবী ও সাংসদ ঘটনাকে ভিন্ন পথে পরিচালনা করতে চাইছেন। তাই জানান যে তিনি জানান যে দেশের সর্বোচ্চ আদালত দাঁড়িয়ে সর্বোচ্চ আদালতে দাঁড়িয়ে সেই আইনজীবী আরজিকরের ঘটনাটিকে বিচ্ছিন্ন একটি ঘটনা বলছেন, অর্থাৎ ঘটনাটি অত্যন্ত সংবেদনশীল। আমরা গোটা দেখতে পাচ্ছি গোটা দেশ একদম রীতিমতো উত্তাল সেই ঘটনাকে, এবং সেখানে দাঁড়িয়ে একজন এরকম সাংসদ, বরিষ্ঠ সাংসদ, একজন পোড় খাওয়া রাজনীতিবিদ, তিনি যখন এই ঘটনাটিকে একটি বিচ্ছিন্ন ঘটনা বলে দাগিয়ে দিচ্ছেন এবং রাজ্যকে সেখানে ডিফেন্ড করছেন, সেটা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবেই রাজনৈতিক স্তরেও জলঘোলা হবে, এটাই স্বাভাবিক ছিল এবং হচ্ছেও তাই। যে আরজিকরের এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন সকলে, জগদীপ ধনখড়ও জানিয়েছেন, তিনি যা বলেছেন এটি এই ধরনের ঘটনাগুলি মানবতার লজ্জা এবং পাশাপাশি এই ঘটনায় রাজ্যকে অর্থাৎ পশ্চিমবঙ্গকে ডিফেন্ড করার জন্য কপিল সিব্বলেরও সমালোচনা করেছেন তিনি। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ প্রবীণ আইনজীবীর কড়া ভাষায় একাধিক বক্তব্য, মূলত কড়া ভাষায় সমালোচনা করে দায়িত্ব নিয়ে প্রশ্ন উপরাষ্ট্রপতির। আরজিকর কাণ্ডে রাহুল ও অখিলেশ ঘনিষ্ঠ কপিল সিব্বলের সমালোচনায় উপরাষ্ট্রপতি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।